আমি ওর কাছে কি চাই? আমি করে কই যা আমার প্রতিদিন ভালো মন্দ দান রাখবো, না খামো, ভালো ভালো খাবার দান রাখবো, আমি কি তাই চাই? কটা ভাতই খাই, আর দুই দিন পর পর খালি তোরা তোরা মারবো। আমি এই বয়সে কত যাবো? আমার না আছে বাপ, না আছে ভাই। রানবো না, রানবো না আজকে। আজকে এক মুঠ চালও আমি সরাবো না। দেশ বানর কি খাস, আমারে ধরে ধরে মারস, তোরা রান্দা খাবো না।
কিরে ওই ওই কথা হলো স্যার,
মারবো না, গোল করে দিলাম। আমার শরীরে আর হাত তুলবার না।
কিরে আমি তোর কিছু কই, খাবার দে, আমার খিদা লাগছে।
খাবার দিব কোন দিকে? আমি তো রান্ধি নাই, রান্ধি নাই আমি।
হ্যাঁ তুই এবতরি রান্ধস, আমি দোয়ান বাড্ডা ঘুরে এলাম 2 ঘন্টা ধরে আমি ঘুরে টুরে এলাম, তুই এখনো কান্তাইছে। হ্যাঁ রান্ধস নাই, আমার খিদা লাগে নাই, খাবার দিবি না আমারে?
রান্ধাম না। রান্ধা কারে খাওয়াবো?
হ্যাঁ
তোমার রান্ধা খাওয়ালেও দোষ, না খাওয়ালে দোষ। আমারে কোন চোখটা পাও তুমি? রে অত হাতা খালি আমারে মারবা।
ও বালালে বুঝাই কয়ে থেকে গেলাম যে পাক শাক কর, আমি নিয়ে আয় এনে খামু, তা বাদ দা তুমি এনে বিনয় বিনয় কান্তাছ। বিনা হেকে তোমার একটা হেকে নড়বি না, নড়বি না, নড়বি না, নড়বি না, নড়লে আরো বেশি করে মারমু, নড়বি না। আমি 2 ঘন্টা ঘুরে এলাম, তুই হে বাবা এবারে কান্তাই যা, তুই আবার খাবার দিবি না, আমার খিদা লাগে নাই।
কইছি তো আমি রানবো না, খাবার দিব না।
হ্যাঁ মনে হয় যে থাবড়টা দাঁত ব্যক্তি মারে দে, যা গর্দা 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 গর্দা, কাপড় চোপড় নিয়ে, কাপড় চোপড় যা আছে নিয়ে বাইরে, কাপড় চোপড় যা আছে নিয়ে বাইরে, তাড়াতাড়ি কর,
মারবো না কল। গোটাই কি করবো? গোটাই কি করবো? তুমি আমার এই বয়সে বাড়ি থেকে বার করবা?
নাস্তি টাকা ফালাই দেবো, যা বের কর, যা
যামু যামু, আমার যা আছে সব নিয়ে যাম গা, কিচ্ছু দিয়ে যাম না।
বাইরে। ও মার খাওয়ার আগে ঘর থেকে বাইরে, যা কিছু আছে তোর একটা জিনিস পাতি জানি আমি দেখি না, ঘর থেকে বাইরে, তোর জিনিস জানি একটাও ঘরে না থাকে, বাইরে চালু করে মারিবি, কালবি না,
কিছু দেবো না,
বাইরে বাইরে
তুমি না, তুমি না আমারে।
বাইরে বাইরে তাড়াতাড়ি।
বাইরে মুই, বাইরে মুই আমি।
আয় খেলা এনে নাসকে হ্যাঁ কে সারমুখে এটা আমার, এটা আমার সাথে
স্যার, পাবেন না স্যার। কুনা ইনা আমার বিয়ার মধ্যে উঠছে, ইনা আমার বিয়ার জিনিস, এটাও দিব না আমি।
তোর বিয়ার মধ্যে সাথে এই যে দুইজনের নাম লেখা আছে সব এই যে
স্যার, স্যার কইতাছি কোনে? ওই তুই যদি আমার বিয়ে না করতি তাহলে এই জিনিস আইতো। স্যার, স্যার, আমি এনে নিয়ে যাম গা, এনে নিয়ে যাম গা।
এটি নিয়ে যাবি। হ্যাঁ যা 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 বাইরে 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 বাইরে।
স্যার বানো ধরবি না।
আর এবারে এমনি পাড়া দিবি না, বুঝছা কি? আর যদি পাড়া যাস তার ঠ্যাঙ্গের গোছা হওয়ার বাইরে বাঘ মুখ খাচ্ছে নি জানি কোনকার, কোনোদিন চেহারা দেখাবি না।
এই তুমি যে কাম কাজ বাদ দা মোবাইল টিপাইতাছো, হেই কোন সুমকা দইরা কামে যাবে না, কিস্তি দেন না মনে?
শুনো শুনো, এসে শরীর না কেউ যেন ম্যাচ ম্যাচ করতেছে, এসে কামে নাই গেলাম।
এই যে শুনো, মোবাইল যে সুমকা টিপাও তখন তোমার শরীর ম্যাচ ম্যাচ করে না, তাই না?
কি এই মহিলা মানুষ তোমরা এ বাকে, এই জামাই যেটুকু বইয়া থাকবো, এটুকু সুখ করবো, আহ্লাদ করবো, এটা তুমি ভাল লাগে না।
কেমন সুখ আহ্লাদ কর্তা, যদি কোটি কোটি টাকা থাকতো তোমার ব্যাংকে ব্যালেন্স, তোমার বাড়ি ঘর থাকতো হাই পাই, তাহলে তুমি সুখ করতে আমি কিছুই কইতাম না।
শুনো, এই দিলের ভিতরে ভালোবাসা থাকলে বুঝছো কি, টাকা পয়সা না থাকলেও ভালোবাসা হয়। হ্যাঁ,
হেরা তো ভালোবাসা, হেরা ঘরে বাইরে যদি মিল থাকে তাহলে ঠিকই ভালোবাসা থাকে, কিন্তু তুমি তো সব কিছু বাদ দিয়া মোবাইল খালি মোবাইল একটা কিনা রইছ।
এই যে আমার মোবাইলের মধ্যে টিভি দাও কে? হ্যাঁ, এই যে ইটা পাল্টে গেল গা।
পাল্টাইবি তো মোবাইল বাদ, মোবাইল খাও, তুমি কামে যাও, কিস্তি দিমু আজকে।
এটা জিনিস রাও, এটা জিনিস দেখ পালিছি, বাদাই মেয়ে দেখ পালিছি, বাদাই মেয়ে।
বাদে মে দেখো না, কিস্তি আজকে, কিস্তি কিস্তি দিব কেনা?
এক কাম করো, তুমি না তোমার বাপের বাড়ি ফোন দাও, ফোন দিয়ে কয়টা টেয়াই দে, কালকে কিস্তি দিয়ে দিয়ে যাও।
আমার বাপের বাড়িতে তো আমার বাপে কামাই কইরা থুয়া দিছে তোমার নিগে, হের মেয়াও দিয়ে দিছে, হ্যাঁ আরো কত কিছু কইরাও দিছে, এখন তোমার কিস্তিও মাসে মাসে টাইনা দিব, তাই না? কিসে
ওই বাপের বাড়িতে গেলে একদিন করে রেহান বার করছি আর তোমার চিবি লাগছে। হ্যাঁ,
বাপের বাড়ি থেকে কোন জিনিসটা না দিছে? হ্যাঁ আমার ভরণ পোষণ তো আমার বাপের বাড়ি থেকে এখনো দিবা নিছে।
ওই তোর বাপ মায়ের নাকি এই কথা আসলো যে তোর বিয়া করে সারা জীবন আমার কামাই করে খাওয়া না গো, একদিন তোর বাপ মায়ের করে খাওয়ার পারে না।
বাবা সুরের মার বড় গলা, তাই না? তোমার কাছে বিয়া হইছে, তুমি আমার জামাই, ভরণ পোষণের দায়িত্ব তোমার, সবকিছুই তুমিই দিবা। তোমার সংসার চালাইবো আমার বাপ মাই, তাই না?
ও
আমার বাপ মাই কি কোটিপতি
দিব না, তোর বাপ মায় কিছু দিব না।
না?
বাইরে আমার বাড়ি থেকে বাইরে।
কি কইলা?
এই চুক্তি করি নাই যে তোর সারা জীবন ভাত কাপড় দেওয়া পারলো না আমার। বাইরে, হ্যাঁ বাইরে,
ও তাই নাকি? আমিও থাকবো না তোমার সংসারে। তোমার সংসারে যদি আমার বাপের বাড়ি থেকে আয়না দেন নাকি, এইটা হার দিয়ে আমি এনে থাকবো না।
হ্যাঁ যা যা, দেহির তোর কেলা খুটখুটায় না, দেহির যা, বাপের বাড়িতে কি খাস ওটাই আমি দেখবো।
দেখো নি তোমার থেকে ভালো জায়গায় এই বিয়া বমু
যা যা বিয়ে যা যা, বাই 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 বাইরে আমার বাড়ি থেকে।
যাবো না আমি।
তোর কোন বাতার আছে না, তুই হে বাতার কাছে যা যা যা।
আইসা গেতাছি, যামু যখন যামু, আমার বাপের বাড়ি থেকে যে কিছু দিছা কিনা নিয়ে যাবো না আমি।
কি যে ওই ওই তোর বাপের বাড়ি কি দিছে, কি দিছে তোর বাপের বাড়ি রে? নিয়ে বাইরা বাইরা দেখি।
যা দিছে তাই নিয়ে যাবো, যা দিছে তাই নিয়ে যাবো আমি। আমার বাপের বাড়ি থেকে কি কিছুই দেয় নাই? হ্যাঁ কিছুই দেয় নাই। সরো।
রাখ খারানে, তোর বাপের বাড়ির থেকে দুইটা চেয়ার দিছে, তুই চেয়ার দুইটা নিয়ে যা, কিন্তু এই কল বালিশ আমি বানাইছি, এটা থুয়ে যা।
হ্যাঁ কিসে? এই কুল বালিশ তো তুমি বানাইছো বুঝলাম, টাকা দিছে কারা? এই যে আমি দিছি, আমি। ছাড়ো।
ওই টেহা তুই কর করে এনে দিছা?
হ্যাঁ
হ্যাঁ, আমার পকেটে টেহা চুরি করে দিছা তুই।
আহা গো, তোমার যে টেহা না কামাই না তোমার
চিন্তা করছ? হ্যাঁ, যাওয়ার আগে তুই আমার ধাক্কাতে ফালাইতে গেলি। আহিস আহিস তুই এই বাড়ি মিহি, এই বাড়ি মিহি আইলি না তোর বাইরে গির করে ভেঙে গেলাম। হ্যাঁ পাইছস কি? ভেজাল দূর হইছে। আজকে হারা দিন বয়ে বয়ে এখন আমি ইউটিউব দেখব।
এই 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 চোখ নাই? হ্যাঁ, রাস্তাঘাটে কি করে চলে ফেরে দাও, যাও তুমি। হ্যাঁ, আর জনের বসে ফেলাই দাও। এই বেদব মহিলা,
বানরের কথা শুনলে রাগ ওঠে, ওই বানরের চেহারাই দেখার মন না আমার।
এই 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 কথা কথা দেখো, সাবধান তো তুমি আমার বানর খাও কিসের?
কে?
আমি তোমার কি করছি? হ্যাঁ, হ্যালো বাজে মহিলা, এই কেবল করে বানরের সবাইতে পারবো না, বানরের কথা শোনা মনে না, এটা কেন করছো তুমি?
আমি কোন বানর কইলাম? ঠিকই কইছি, ঠিকই কইছি।
কি ঠিক হয়েছো তুমি? আমার কথা ঠিক করছি?
বানরের সুবাই দেখবার মন ধরে না আমার।
এই আমি তোমার কি করছি?
হ্যাঁ, বানরের সুবা দেখলে মুন্ডাই কয় ওরে ধরে আবার নাই।
এই এই আমি তোমার কি কইছি যে তুমি আমার বানর মানুষ গালাগালি করতেছ? ঘটনা কি?
আমি কোন বানর কইলাম?
এই যে কইলা তুমি বানর,
কো
হ্যাঁ কেবল কইলা না তুমি বানর?
আমি ও কইছি তো, কইছি আরো কমু।
এই যে কিসের দিকে কবা তুমি?
ওই মরা দেহার মরে না কে, মরা দেহার মরে না কে, ওরে মাটি দেন না কে বানাই বানাইয়া বানর জানি কোনে কার নির্মম ছাড়া দেখবাই মন ধরে না।
এই কিসের দিকে কবা তুমি? তুমি কিসের দিকে কবা আমার বানর? এই এই হলো, এই তুমি তো আসলে বাজে মহিলা দিয়েছি। হ্যাঁ, তুমি আমার মোরা কইতা চাও, তুমি আমার চোয়াতে করছো না, এটা কি আরম্ভ করছো তুমি?
আমি আপনারে কোনে কইলাম?
এই যে কে বলতে কইলা যে তুমি বানর মরেও না, এটা কি করতেছো তুমি? হ্যাঁ, ওরে আল্লাহ গো।
ওরে আল্লাহ গো,
হ্যাঁ,
আমার কথা কেউ বুঝে না গো।
এই ওইছে কি? এই এই বাহুরে ওইছে কি? আপনি কথা দেখুন, আমি তো আর খারাপ কথা কই নাই কে? হ্যাঁ, আমার খামাকা গালাগালি মারেন কিসে নাকি?
ভাই গো, আমি আপনারে গালাগালি পারি দেই, আমি গালাগালি করছি আমার বুইরা বানরে গো।
ওইছে কি? কারে বুইরা বানর? এই বুইরা বানরে গালাগালি মারেন কে? বানর তো থাকা এলে মধু পাহাড়ে।
ওরা পাহাড়ে থাকে না গো, জঙ্গলে ও থাকে না, ওই বানর ঘরের মধ্যে থাকে গো।
এই এই তুমি না কিটা কি কইতা চাও? এত বড় বানর তোমার ঘরের মধ্যে পালো।
ও ঘরের মধ্যে খালি পালি ওই বানরে আমার জীবনটারে শেষ দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, বানরের জীবন শেষ যে এ কথা থাক। আচ্ছা আপনার বাড়ি কনে?
কাকুয়া কাকুয়া
হ্যাঁ, কাকুয়া। ও তার মানে ওইল নদীয়ে ভাঙ্গা নিয়ে গেছে গা বাড়ি ঘর।
নদী বাইঙ্গা নিলে ভালোই হইতো গো, তার চাইতে বড় নাই হইছে গো।
আপনার কথাটাই আমি বুঝতেছি না। আচ্ছা কি হয়েছে?
আমারে আমাকে বানর আমার জামাই বাইতে দিকে বাইর করছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখন বুঝছি কথাটা, তার মানে হলো তোমার জামাই তোমার বাচ্চা দিয়ে খেতেই দিছে, তাই না? আবার গুতাইছে।
মারছে জায়গায় জায়গায় টুয়া মারে আলাইছে।
আরে এই যে আরে পিছে পিঠের মধ্যে না ঠোসা ফেলে এলাইছে তাই গুতাইয়া। আচ্ছা একটা কথা কই, এই যে তোমার জামাই যে তোমার মাইরা খেদাইয়ে দিছে, আরে কি কমু, আমনের কপাল আর আমার কপাল হ্যাঁ এবারে মিলা গেছে গে একবারে।
মায়া নাই। হে ভাই, আপনার আবার কি হইছে?
হ্যাঁ এই যে আপনার জামাই আপনার মাইরা খেদাই দিছে, আর এক সপ্তাহ আগে,
আপনারও কি মাইরা খেতে দিছে?
না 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 আমার কথা হইল না, এক সপ্তাহ আগে আরে আমার কি সুন্দর বৌড়া চাল মারা গেছে, আমি ইতিম হয়ে গেছি, বুঝে বুঝে মারা গেছে।
তাইলে কোন ভাই মারা গেছে? আমি তো মনে করছি বাইরে গেছে।
না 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 মারা গেছে। আচ্ছা আপনার জামাই যখন আপনার মাইরা খেদাই দিছে আর আমার বউরা মারা গেছে, আঙ্গ দুইজনের মধ্যে একটু মেলামেশা করা যায় না? মানে
মানে মেলামেশা কিবা মেলামেশা
মানে বোঝেন নাই, বোঝেন নাই আপনি রে।
ভাইঙ্গা কোন
যেমন আপনার জামাই নাই, আমার বউ নাই, যদি দুইজনে মিলা যদি বিয়া শাদী করি আমরা কিন্তু ঘর সংসার করার মুখ।
ওই বানর কি করলি? ওই বানর, তুই আমারে কস বিয়া করবি? হ্যাঁ, আমারে কুকুর হাতে।
হাই রে বাবা, আরে
আরে বানরের জ্বালায় বাড়ি থেকে বাইর হইছি। আরে
যা যা কইছি সব কিনে দেওয়া লাগবে, নাইলে কিন্তু খবর আছে।
যা যা কইছি সব কিনে দেন লাগবো। ওই টাকা আমার পকেটে থাকুন লাগবো না।
টেহা নাই কিনলে গিয়া? হ্যাঁ টেহা নাই কে এখন কইতাছো কি টেহা নাই? টেহা নাই এটা আগে কও নাই কিনলে গিয়া?
আমার সোনার চান, তুমি যা যা কবা আমার তাই তাই তোমার কিনে দেন লাগবো, তাই না? আমার কাছে টাকা পয়সা থাকলে সে, আমার কাছে যেটি টাকা আছে যা মার্কেট হবো আমি তাই তোমার কিনে দেবো, তার চেয়ে বেশি করে দিলাম না, পেঁচাল পারুন যাবো না বেশি।
এই যে হুনো, এত কিছু আমি বুঝি না। আমার দুই সেট জামা কাপড় লাগবে, কসমেটিক্স লাগবে, অনেক কিছু লাগবে, আমার কিনে দিবা হে করেছো কথা।
আমি তোমার এক সেট দিবার পারি আর এক সেট কানেরটা দিবার পারি, তার বেশি দিবার পারি না।
কি
যদি বেশি টানা টানা করো তাহলে আর আমি মার্কেটে যাব না, গেলাম যাবে।
জাগা বাড়িতে তো যাবি, বাড়িতে হইয়া থাক, আর কোনো কাম আছে তোর?
হাই রে হাই রে হাই, তুমি জামার নাকি তুই মুই ব্যবহার করো কে? তুই মুই ব্যবহার করলে আল্লাহ আল্লাহ বেজার হয়।
তোর লগে তুই ব্যবহার করব না, তাহলে কি ভালো ব্যবহার করব? ভালো ব্যবহার করব, হ্যাঁ ভালো ব্যবহার করব।
হাই রে,
ভালো ব্যবহার করে না কোনো কাম করছস তুই? হ্যাঁ বউরে দুটো জামা জুতা কাপড় চোপড় কিনে দিতে পারছ না, তুই আবার স্বামী হাদুস না? স্বামী একা জুতা দিয়ে ওসায় দিমু না।
গলার মধ্যে যে টিভিটা দিয়েছিলে আর এক দাবার থাকলে পরে জিবা যেত আমার।
বাইরা মর, তুই মর।
আবার মরলে আর ওখানে যায় না ব্যবহার, তাই না?
হ্যাঁ বমুনে দরকার নেই, বমুনে তোর মতো স্বামী সংসার করার কোনো দরকার নাই, আমার দরকার নাই।
দেখ কিবা করে, দেখ কিবা করে,
কি হরে কি হরে, তোমার মতো মানুষের লাগে কি হরা উচিত? হ্যাঁ কি হরা উচিত? বউরে কাপড় চোপড় দিতে পারো না? আহো মার্কেটে আহো, তাড়াতাড়ি আহো।
কাপড় চাপড় দিবার পারি না, মানুষের কাছে কোনো আইন আবার পিনতে। তুই খালি বেশি তেলা তেলা যদি করস মার্কেটে যাই না, তাহলে তোর বীরের মধ্যে তুই খালি আমি পলাম দেশনি মানছে দেশনি তোর হেজুম কি করে।
খিদার চোটে পেটের মধ্যে খালি পাক পাতাছে গো, কিসের নিগে বান মার দিয়া ওরা খেয়ে দিলাম তাই কৌছে। এখন তো খিদার চোটে নেয় পেটের ভিতরে মনে হয় যে কিমড়ি খালি উতাল উতাল করতেছে।
ও হায় রে হায়, মাইসে কয় না যে রাগের নামই ক্ষতি।
এখন কি করি?
এমন রাগ কইরা বোর দিলাম খেদাইয়া, এখন তো খিদায় হাত পাও চলতাছে না। ও বাবা রে কি আর না।
কেরা ভাই কোহানি কহানি বাপ হুনি কি হইছে?
আর ভাই, আর ভাই কইেন না, এই না রে ভাই পেটে ব্যথা হবো কে ভাই, তেড়ুগা বোর লগে নাড়াই করছি, নাড়াই কইরা বোর্ডার দিছি খেদাইয়া।
পেটে ব্যথা? ও
এই যে বাইকে হইছে যে কষ্ট করে রান্ধে, এখন বুঝতাছি অগো কি কষ্ট। রানবার গেছিলাম, ধুমায় চোখ মুখ বুঝ খালি চোখটা পানি বাইরিল, রান্দা বান্দা থুয়ে আইলাম, খিদার চড়ে মনে হইতাছে এখন মাড়ি কামড়ে খাই এইবার লাগতাছে।
আমারও তো তাই রে ভাই, খিদার চোটে।
ভাই এটা কথা কি, যে যত রাগি করুক কেউ জানি বোরে রাগ করে ভাই তুই খেদায় না দেয়, তাহলে তার জীবন তা না তো না।
হ্যাঁ হ্যাঁ
আব্বা আমনে নে
জামাই তুমি এনে বগরে বইরে কি সমস্যা কি তোমার জামাই?
আব্বা, আব্বা ওই আমনের মেয়ের নগিড়ু কথা কাটাকাটি চলতো, ওর তো বাচ্চা খেতে দিছি। তা আব্বা আমনে নেব বলেছেন কে?
আর কইও না জামাই বাবাজি, তোমার ফুরি রে কয়টা কথা কইছি রাগ করে বাচ্চা থেকে গেছে গা।
ও বুঝছি, তার মানে আমনেও আম্মারে খেদাই দিছেন। আসলে আব্বা হইছে কি, আমি আর আমনে মনে হয় একই জাতের জাত।
কি তা কি কইতাছ?
তা নইলে আমনেও আমার হাসুর রেখে দিয়ে দিছেন, আমিও আপনার মেয়ে রেখে দিয়ে দিছি।
হ্যাঁ তুমি এটা কি করছো? তুমি আমার মেয়ের মারে টারে খেতে দিছাও, এটা তুমি কাম করছো নাকি? হ্যাঁ
শুনেন শুনেন আব্বা, আপনি তো রাগারাগি করেন না। আপনি বুড়ে বসে এটা কি কাম করে নিলেন? হ্যাঁ, আপনি আমার শাশুড়ির বাড়িতে তুমি বাইর করে দিচ্ছেন।
কি করছি আমি? রাগ বেশি সাল থেকে মারছি,
হ্যাঁ, রাগ বেশি উস্তাল থেকে পারছি। হ্যাঁ, এটা কাম করছেন আপনি?
কাম করছে এবারে তুমি আমার খুব ভালো কাম করছো। তুমি আমার মেয়েটার আমি জীবনে হাত তুলি নাই, তুমি আমার মেয়েটার মেয়ে রেখে দাইতাও।
আপনার মেয়ের দোষ আছে দিকে আপনার মেয়ের হাত তুলছি।
দেখি এখন কি করবো তাই কৌছে, এখন কমপি দামো।
আব্বা আব্বা, তবে আপনার মেয়ের খেদাই দিয়া একটা জিনিস বুঝছি, সংসার কোনোদিন মেয়ে মানুষ ছাড়া হয় না।
হ্যাঁ কি কি বুঝছো? আরে জামাই তুমি ঠিকই কইছো, তোমার হাসুর খেদাই দেয়া ভুল করছি তো যাই।
আব্বা আব্বা, যেন গুনে পারি যে বাগুনে পারি এগুলো খুঁজা বাই করে রাখবো, খুঁজা বাই করে বাচ্চা দিয়ে লাগবো।
হ্যাঁ তাড়াতাড়ি নাও।
তোর লগে সংসার করে আমার কপাল শেষ। সংসার কে নিয়ে যে বাবা রে ও মা গো,
কেরা গেদি?
তুমি এখানে নিয়ে কইবেন যাবেন সো?
আমি তো তোকে বাড়িতে যাব নইছি।
আঙ্গু বাইতে যায় লাভ নাই, এংনা আঙ্গু বাইতে আর দিয়া হান না, আমি আরো কতগুলো নিয়ে আইছি। ওই শয়তান বানরে আমার মাইরা মুইরা থয় নাই,
তোর ওই একই অবস্থা,
বাইরে থেকে বাইর করে দিছে। একই অবস্থা মানে তোমার কি হইছে আবার?
তোর বাবে আমার মাইরা ধরে বাড়িতে থেকে খেলা দিছে। আমি আর রাগ করে ঘরে যাবো, তোকে বাড়িতে যাবার ঢুকছি।
ও মা, কপালে কি?
আশা মা,
আশা,
তুমি এনে কি নিগা? হ্যাঁ, তুমি এনে আইছো কি নিগা?
আব্বা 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 একটু ফিরান ফিরান।
আগে দি তোর বলে টাকা জামকা
মা তুমি
নাও যাব না, বাসায়
টাকা দে কি করে খাবো?
আম্মা আম্মা
বাসা বাড়ি থাকমু।
এই গুলাম ছবি না।
আম্মা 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 আম্মা, এই যে আমি জামাই জামাই জামাই। আম্মা আম্মা
ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই সরো, তুমি যাও।
শুনেন আম্মা, একটা কথা কই, আব্বা না একটু ভুল করছে,
কি কবা কও?
ও মাফ করে দে
মাফ করে দেন আব্বারে।
আরে
আমার আমার।
ওরে আমি তো মাফ করবো।
ও
করেন গা।
আব্বা
এই বুড়া বয়সে আমার এই বুড়া হাড্ডির মধ্যে মাইরা একবারে তয় নাই।
আব্বা, আমি ভাবতাম যে খালি মনে হয় আমার জামাই এরকম, এখন দিয়ে আমার মার জামাইও পাতি কম না।
বাইরে চুপ থাক, চুপ কর, একটু রাখ থামা। জামাই বাবাদের মাফ করে দে, জামাই বাবাদের মাফ করে দে।
হ্যাঁ হ্যাঁ, আসলে না তোমার বাড়িতে কোনো খেদাই দিয়ে আমি ভুল করছি, মাফ করে দাও আমারে, আমার জীবনে তোমার গায়ে হাত তুলবো না।
ভুল করছি। আচ্ছা আমিও কইলাম আমি ভুল করছি, মাফ চাইলাম তোমার কাছে, আমার মাফ করে দাও, আর মানবো না।
তে গাটি নেও না কেন নিগে এখনো কাইরে
এই দাও দাও দাও
মাফ তো করে দেবো।
খাড়ে রইছে।
দাও, হ্যাঁ দাও,
এই দাঁড়াও, দুদিন পর পর তো আবার এবার করবে না।
আর মানবো না, মানবো না।
হ্যাঁ, এখন তো বুঝছো যে
কাম করবা তো?
হ্যাঁ করুন,
সংসারে মহিলা মানুষ ছাড়া কোনো সংসার হয় না।
হ্যাঁ বুঝছি,
হ্যাঁ,
যান যান আম্মা যান।
এই যে শুনো, কাম কাজ
কি
দাও কাটি।
ঠিক মতো করবা আর কিস্তিটা ঠিক মতো দিবা, তাহলে থাকবো না, থাকবো না।
শোনো, আমি এই যে কথা দিলাম না, আজকে থেকে বউ যা কব সেই মতোই চলমু, সেইভাবে কাম কাজ কইরা সুখে সংসার করমু।
মনে জানি তাই।